আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো সাইকেল দেখার আগে আমরা আপনাদেরকে বলে দিই যে যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে ওপেন করে দেবেন আর পাশাপাশি যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন তো আমাদের এখানে সরাসরি চলে আসবেন চলে আসলে আপনি কিন্তু আপনি মানে নিজে সচক্ষে আপনার সাইকেলটা দেখতে পারবে এবং অবশ্যই সাইকেলের যে কারিগোপ আছে সেগুলো আপনি নিজে যখন দেখবেন তখন কিন্তু আরো বিশ্বাস হবে এবং দেখে শুনে ভালোভাবে বুঝে নিতে পারবে আসলে যা পাবে অনলাইনে নিলেও তা পাবে আসলেও যা পাবে অনলাইন এ নিলেও বসেও তা পাবে আপনি পাবেন বাট ওকে যদি কেউ আসতে পারে তাহলে তো আসবেই আচ্ছা আর যদি আসতে না পারে সেই ক্ষেত্রে সরস্বতী জেলার হোম ডেলিভারি ব্যবস্থা

হামিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স মারিয়াম এন্টারপ্রাইজ তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর তো এখানে আসলে সরকার শ্রেণীপা নিতে পারবেন এছাড়াও যদি আসা সম্ভব না হয় ষষ্ঠি জেলায় হোম ডেলিভারি দিতে পারবেন আসলে যেটা পাবেন না আসলে সেটাই পাবেন এটাই আসলে সত্য কথা যেটা হচ্ছে যে আপনি মারিয়াম এন্টারপ্রাইজে কিন্তু অথেন্টিসিটিতে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন এতটুকু গ্যারান্টি দিতে পারেন তো আজকে খুব চমৎকার একটা সাইকেল দেখতেছে ভাই আজকে কোন সাইকেলটা দেখবো বাচ্চাদের সাইকেল দেখাচ্ছি বাচ্চা বলতে দশ এগারো বছর বারো বছর বাচ্চা যারা

এক হাজার টাকা আপনার পার আমরা সাইকেলকে ডেলিভারি দিয়ে দেবো ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখাবো যদি দেখতে চান এছাড়া ভিডিও করে দিব তারপরে ডেলিভারি দিব সুতরাং আমাদের এখান থেকে আপনার একটা দেখায় যে আরেকটা দেওয়ার এটা সুযোগ নাই আরেকটা হলো ডিফেক্ট মাল দেওয়ার সুযোগ নাই মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপরে টাকা দেয় মানে খুবই সুন্দর তো এই সাইকেলটা

ওকে তো আমাদের এই সবটা কিন্তু দীর্ঘদিন ধরেই আপনাদের ভালোবাসা দিয়ে আসতেছে সাইকেল বিক্রি করে আসতেছে দীর্ঘদিন ধরে আছি আমরা তো সরাসরি সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন তো আজকের মতো এই ভিডিওটা এখানে আমরা অনলাইনে কিভাবে পাঠাই এটা আজকে সাইকেল যাচ্ছে তো ডেলিভারি কমপ্লিট করছি একটু দেখাই দর্শক আমরা হচ্ছে অনলাইনে কিভাবে আপনাদের সাইকেল গুলো পাঠিয়ে থাকি সেইগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি ভাই আমাদেরকে সেদিকে নিয়ে যাচ্ছে আমরা আসলে দেখার চেষ্টা করবো যে অনলাইনে যাওয়ার আগে একটা সাইকেল কিভাবে প্যাকিং হয় কিভাবে আপনার ব্র্যান্ডিং করা যাচ্ছে অনলাইনে আজকেও আরো যাবে তো এই দুইটা কমপ্লিট করছি এখন পর্যন্ত আরো পড়ব ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা তো এই যে প্যাকেট প্যাকেট করে দেখেন মার্ট গার্ড লাগাই দিলে ভেঙে যায় কারণ মার্ট গার্ড এদিকে দেওয়া আছে প্যাডেল এগুলোর সাথে সাপোর্ট চাকা উনি সাইজে বাচ্চা চালাইতে পারে না এই জন্য সাপোর্ট উইন দেওয়া আছে আচ্ছা এছাড়া যদি আপনার সাপোর্ট হুইল বাচ্চা যদি চালাইতে পারে তাহলে সাপোর্ট হুইল লাগবে না এই যে স্ট্যান্ডও লাগানো আছে রে এই পেপার দিয়ে স্ট্যান্ডও লাগানো আছে এছাড়া বড়দের সাইকেল আমরা মাঠ গার্ড ওয়াটার কেজ গিয়ার গার্ড এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে যে সব এভাবে প্যাকেট করে দিয়ে দেয় আপনি নিয়ে খালি চালাবেন কিছু করা লাগবে না কোনো মেকারের কাছে নেওয়া লাগবে না একবারে হাওয়া টাওয়া দিয়ে ফুল কমপ্লিট করা ফুল কমপ্লিট প্যাকেট করে কোন জায়গায় আপনার স্কেচ লাগার সুযোগ নাই কোনো নষ্ট হওয়ার ভয় নেই আর যদি আপনার নষ্ট হয়ও সেটা আপনার রিটার্ন করে দিগা রিটারন করে দেওয়া যাবে আবার আবার আপনাকে আমরা পাঠাইতে পারব বা আপনার পছন্দ না হলে রিটার্ন করতে পারো কোনো সমস্যা তো দেখে নিলেন যে কিভাবে আমরা হচ্ছে সাইকেলগুলো প্যাকিং করে আপনাদের জন্য প্রস্তুত করি স্ক্রাস বা হচ্ছে ডেন্ট পড়ার কোনো সম্ভাবনা নেই সো এটা একটু এই ভিডিওতে আমরা শর্ট করে আপনাদেরকে দেখাই দিলাম সো আপনারা নিশ্চিন্ত মনে অথেন্টিক ওয়েতে যদি সাইকেলগুলো দেখতে চান তাহলে অবশ্যই মারিয়া এন্টারপ্রাইজে চলে আসবেন যেটা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স মেট্রো 1 311 312 নাম্বার সব আর এখানে আসলে কিন্তু আপনার যে প্রোডাক্টটা সেটা আমরা আমাদের মতো করে ভালোবেসে সেই সেই সাইকেলটা আমরা কিন্তু দেখাই দেব এটা হচ্ছে মিরপুর এক মিরপুর একের যে গোল চত্বরটা সেটা সেটার পাশে শপিং প্লেসের ওখান থেকে আপনি দেখতে পারবেন এই যে লাল কালারের যে ব্যানার হচ্ছে আপনার ব্যানারটা আছে এটাই মানে প্রাইস এবং এখানে আমাদের ভাই ব্রাদার কিন্তু সবাই আছে সবাই এখানে কাজ করতেছে মেকিং কিন্তু আপনার চোখের সামনে হবে আপনি যে সাইকেলটা কিনবেন সেটার সেটিংটা আপনি নিজে বসে থেকে দেখে নিতে পারবেন এখানে ভাইয়ারা হচ্ছে মেক করতেছে এই যে ভাইয়া আছে সো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আনলাইম এক করি সো এই জিনিসগুলো হচ্ছে আপনি সরাসরি আপনার চোখের সামনেই হচ্ছে আপনার এটা সেটিং করা হবে সো আপনি একেবারে বিশ্বস্তভাবে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কোন রকম কোন হচ্ছে ডুপ্লিকেট বা হচ্ছে নষ্ট জিনিস বা হচ্ছে পুরনো জিনিস আমরা আপনাদেরতে দেব না তো সেই বিশ্বাস রেখে অবশ্যই আমাদের কাছে আজব সাইকেলটা পারচেজ করতে এতটুকু বিশ্বাস আমাদের আছে সো আজকের এই ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছিনা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের কোন ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম